মেয়ে হয়েছে মানেই তার জীবনটা রান্নাঘরে সীমাবদ্ধ। বিয়ে হবার পরে মেয়েটিকে কখনো জিজ্ঞেস করা হয়নি, তোমার জীবনে কি ইচ্ছা ছিল, তোমার কি ইচ্ছা আছে, তুমি কি করতে ভালোবাসো, কখনো জিজ্ঞেস করা হয়নি। না, সে মেয়ে, তার কোনো ইচ্ছে থাকতে নেই। নমস্কার, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও বেশ আছি তোমাদের সকলের ভালোবাসায়। সবাইকে অনেক স্বাগতম আর অনেকটা ভালোবাসা মহারাষ্ট্র থেকে। আমি বিউটি, তোমাদের ঘরের মেয়ে, ভালোবাসার মেয়ে। আশা করছি তোমাদের ভিডিওটি আজকের অনেকটা ভালো লাগবে। অনুরোধ রইল তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার পাশে থেকো এবং আমাকে একটু ভালোবাসা দিও। ভিডিওর শুরুতেই একটা কথা বলে রাখি, আমি খুবই সাধারণ, সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের বউ, তাই আমার ভিডিওগুলোও কিন্তু খুবই অতি সাধারণ হবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। সকলকে জানাই শুভ সকাল। সকালবেলাটা ঠিক আমার এভাবেই শুরু হয়েছিল, যেন আজকে যেই কথাটা বলেছিলাম না, যে মেয়েদের জীবনটা রান্নাঘরে সীমাবদ্ধ, না, এটা আগে হতো। এখনকার দিনে কিন্তু মেয়েদের জীবন শুধু রান্নাঘরে সীমাবদ্ধ নয়। তবে এখনো কিন্তু ঘুরে ঘুরে দেখলে আমরা দেখতে পাবো এখনো অতি গ্রামের মানুষগুলো মেয়েদেরকে ঠিক ওই ভাবনাতেই ভাবে। এখনো তাদের মেন্টালিটি কিন্তু চেঞ্জ হয়নি। তবে একদমই আমার জীবনটা কিন্তু ওই রকম রান্নাঘরে সীমাবদ্ধ নেই। আরও আমি এখন যেই সিস্টেমে আছি, এখান থেকে আমি শিখেছি নিজেকে ভালোবাসো, নিজেকে টাইম দাও। আগে যেন হ্যাঁ আমি স্বাধীন ছিলাম, কিন্তু তবুও নিজের খাবারটা সুন্দর করে গুছিয়ে খেতাম না। আগে সকলকে খাওয়াতাম, সকলের কথা ভাবতাম, হয়তোবা মেয়েকে খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে খাবারটা বেঁচে গেছে, আমি কিন্তু সেই থালাতেই নিয়ে বসেছি। কিন্তু আজকে আমাকে এই সিস্টেম শিখিয়েছে যে নিজেকে যত্ন করো, নিজেকে ভালোবাসো।
ও বাবা, ঘুম হয়নি? তাহলে গুড মর্নিং বলো। বলো মাম্মা, ঠাকুরকে আগে নম করো। চলো নিচে।
আচ্ছা, আচ্ছা, না একদম দুষ্টু না করে। হ্যাঁ চল।
আমি যেই কথাটা বলছি সেটা কিন্তু যারা হাউস ওয়াইফ, মানে পুরোপুরি আমার মতো যারা হাউস ওয়াইফ, আবার যারা কিন্তু ঘরে বাইরে দুটোই সামলাচ্ছে, মানে চাকরি করছে আবার ঘরও সামলাচ্ছে, প্রতিটা মেয়ের মনই কিন্তু একরকম হয়। তারা নিজের কথা কখনোই ভাবে না, নিজের কথাটা মানে কখনোই ভাবে না, তার সন্তান সংসার এটা নিয়েই তারা থাকে। যখন একটা খাবার পচে যাচ্ছে বা খারাপ হয়ে যাচ্ছে দেখছে, সেই খাবারটা কিন্তু অন্য কাউকে দিচ্ছে না, বা কোনো খাবার আমরা রান্না করেছি সবাইকে ভালোটা দিচ্ছি বড়টা দিচ্ছি, আমরা মেয়েরা কিন্তু লাস্টে খাচ্ছি এবং সেই মানে বেঁচে যাওয়া খাবারটা খাচ্ছি। আমরা কখনো নিজেদেরটা চিন্তা করি না। কিন্তু আমার এই সিস্টেম শিখিয়েছে নিজেকে ভালো রাখো, আমরা সবাইকে নিয়ে ভালো থাকবো। তো সত্যি এখন আমি অনেক ভালো আছি। আমিও কিন্তু আগে অনেক ধরো মেয়েকে খাওয়াচ্ছি, মেয়ে খাচ্ছে না বা যেটা বেঁচে গেছে আমি কিন্তু সেটাই খেতাম, বা কোনো জিনিস একটা খারাপ হচ্ছে, ধরো অর্ধেক একটা ফল কিনে এনেছি, অর্ধেক পচে গেছে, সেটা কেটে আমি ভালোটুকু খেলাম। সত্যি আমাদের পেটটা তো ডাস্টবিন না, আমরা মেয়ে হতে পারি, আমরা খারাপ জিনিসটা তো আমরা ডাস্টবিনে ফেলি, তবে আমাদের খারাপ জিনিসটা কেন আমাদের পেটে দিচ্ছি, সেটা যে কত বড় খারাপ হচ্ছে সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না। এখনো অনেক জায়গায় দেখেছি, আমার নিজের মাকেও দেখেছি, বাড়িতে কোনো জিনিস পান্তা আছে, কোনো ভাত পান্তা আছে, পচার মতো হয়ে গেছে, সেই খাবারটা কিন্তু আমার মা খেয়ে নিয়েছে। তাহলে ভাবো প্রতিটা মেয়ের জীবন কত, সে ঘরে বাইরে মানে চাকরি করুক কিংবা হাউস ওয়াইফ, প্রতিটা মেয়ের লাইফই কিন্তু এই জায়গায় আছে। আর নিজের খাবার সময় নিজের থালাটাও যে গুছিয়ে সুন্দর করে খাওয়া যায় পরিপাটি করে, সত্যি কত মেয়েরা পারে না, আমিও পারতাম না, তবে এখন পারি, কারণ আমি নিজেকে এখন ভালোবাসি। তার জন্য নিজেকে ভালোবাসো, নিজেকে টাইম দাও, তাহলে দেখবে নিজের পরিবারটাও ভালো থাকবে, তুমিও ভালো থাকবে। এখন যখন আমি একটা থালা গুছিয়ে খাই না, তখন দেখতেও ভালো লাগে, সত্যি খাবারটাও খেতে ভালো লাগে। আজকের এই ভিডিওতে এই আলোচনাগুলো করার একটাই উদ্দেশ্য যে মেয়ে মানে ডাস্টবিন নয়, মেয়ে মানেই ফেলনা নয়। মেয়েদেরকে সম্মান করতে শিখুন, মেয়েরা সব পারে, মেয়েরা ঘরে বাইরে সবটা সামলাতে পারে, তাকে একটা সুযোগ দিন শুধু। আর একটু তার কাছে জিজ্ঞেস করুন যে তার কি পছন্দ, সে কি করতে ভালোবাসে। মানে আমি সবার কথা বলছি না, কিছু মেয়েরা যারা রান্নাঘরে সীমাবদ্ধ থাকে এবং তাদেরকে বাধ্য করা হয় যে তুমি রান্নাঘরেরই শুধু যোগ্য। মেয়ে মানেই দশভুজা, মা দুর্গা। তো মেয়েরা সব পারে গো, মেয়েরা সব পারে। তাই মেয়েদেরকে অপমানিত একটু মানে লাঞ্ছনা বঞ্চনা থেকে কম করো, তারা কিন্তু সব পারে।
ছোট্ট একটা উদাহরণ দিই তোমাদের কাছে, যে আমি কিন্তু কখনো রুটি বেলতে পারতাম না। বিয়ের পরও নতুন নতুন আমি অনেক অপমানিতও হয়েছি, কিন্তু আজকে দেখো আমি ভালো করে গোলও করতে পারছি, রুটিগুলো কিন্তু প্রত্যেকটা ফুলছে। তো এটাই হচ্ছে উদাহরণ যে মেয়েরা সব পারে। হয়তো আমি চাকরি বাকরি করি না, কিন্তু ঘরের এমন কোনো কাজ নেই যে আমি এখন পারি না। কোনো কোনো দিন রান্না করতে করতে লবণ বেশি হয়ে গেছে, নয়তো বা মশলা বেশি হয়ে গেছে, নয়তো খেতে জঘন্য হয়েছে, কিন্তু আজ খাওয়ার মতোই কিন্তু করি, পারফেক্ট করতে পারি। কেন জানো? চেষ্টা ছিল, কারণ আমি মেয়ে, মেয়ে মানেই সবটা পারে। সেটা বিয়ে অনেককে শুনতে শোনা যায়, মানে বলতে শোনা যায় যে বাপের বাড়ি থেকে কিছু শিখে আসেনি, বাপের বাড়ি থেকে কিছু করে না, করেনি। প্রত্যেকটা মেয়েকে বাপের বাড়িতেই ট্রেনিং দেওয়া উচিত। কেন? মেয়েরা তো সারা জীবন কাজ করবে, তাই বলে কি তার বাপের বাড়ি থেকেই শিখে আসতে হবে? তার একটা জিনিস মানে জানবে, শেখার কোনোদিনও বয়স হয় না, আর শেখার অনেক টাইম আছে। তাই বলে কি তাকে বাপের বাড়িতেই কাজ করতে হবে, এটার কোনো মানে নেই। সবটাই শিখছে, সবটাই চোখে দেখছি, মা কিভাবে রান্না করছে, মা কিভাবে কাজ করছে, এগুলো না একটা চোখের দেখা। মেয়েরা সবাই শৌখিন থাকে বাপের বাড়িতে, তাই তখন যার নিজের সংসার হয় যখন, তখন সে এমনিই পারে, সব কিছু পারে। আমি তো কিছুই করতে পারতাম না, অ্যাকচুয়ালি আমি করতাম না বাপের বাড়িতে, কিন্তু এখন জেনেছি, এখন আমার যখন একটা সন্তান হয়েছে তখন বুঝেছি এটা আমার সংসার, এটা আমার সুন্দর করে গোছাতে হবে, সুন্দর করে খাওয়াতে হবে সবাইকে, রান্না করে সবাই যাতে ভালো বলে, সবাই যাতে তৃপ্তি করে খায়, এটাই আমার শান্তি। তার জন্যই কিন্তু আমি শিখেছি। তাই মেয়েরা সব পারে। সবশেষে বলবো, মেয়েরা সব পারে। মেয়েদেরকে কখনো অপমানিত করো না, মেয়েদেরকে কখনো লাঞ্ছিত বঞ্চিত করো না। মেয়েরা দুর্গা, মেয়েরা দশভুজা। অনেক কথা বললাম, কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজ হয়ে গেল। আর এখন দেখো সকালের মানে ব্রেকফাস্টও হয়ে গেছে, কিন্তু দুপুরবেলা কি রান্না করব, তো ভাবলাম চলো, গাছে অনেকগুলো খুশি হয়েছিল, মানে এগুলোকে অ্যাকচুয়ালি আবার চিচিঙ্গাও বলে, কে কি বলো একটুখানি জানিও, এটা আমার অনেক ভুল হয়ে যায়, বুঝতে পারি না, কারণ এটাই তো একটা সমস্যা, সবজি চিনি না ভালো করে, মানে এই ঝিঙে চিচিঙ্গা ভীষণ একটা মাথা মানে কি বলবো, ভুলে যাই কি বলবো কি না বলবো। তো সব জায়গায় আলাদা আলাদা নাম থাকতে পারে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে সুন্দর করে একটা কমেন্ট করো যে এটাকে কি বলে। তো দেখো এই যে আমার বর কিন্তু এখানে আবার একটুখানি ইয়ে করে দিয়েছে, একটুখানি কোকড়া হয়ে যাচ্ছিল, তো সেগুলোকে নাকি পাথর বেঁধে দিলে নিচে সেটা আবার সোজা হয়, মানে আর বাঁকা হয় না। যেটা বাঁকা হয়ে যায় সেটা তো সেটুকু তো বাঁকা হয়, কিন্তু যেটুকু মানে যাতে আর না হয় সেই জন্য ওটা করা হয়।
দেখি উপভোগ করি। আর তখন আমার মাম্মাম এসে আমার কাছে এসে বলে কি আমি জানলার এখানটায় উঠবো, আর নামতেই চায় না। দেখো কি অবস্থা, দেখেছো কাণ্ড? মামা নিচে নেমে আসো, আসো।
না, আমি এটা না।
কাজ না করলে হবে?
না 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 না।
সকালে বাইরের কাজকর্মগুলো করতে করতে সকালে রান্নাঘরে যখন ঢুকেছি আর বেরোতে পারিনি। তারপর এখন দেখো এই যে বিছানাটাকে ঠিক করতে আসলাম, করেছিলাম বিছানাটা ঠিক, কিন্তু ওই যে বাড়িতে একটা বাচ্চা থাকলে কি হতে পারে বলো। এখন এই যে ঘরের কাজগুলো করতে এসেছি, মানে আগে তো পেটে কিছু দিতে হবে, সবকিছু মানে বাসি ঘরটার ঝাড় দিয়ে সকালে যে সমস্ত বেসিক কাজগুলো থাকে সেগুলো সব করে আমি কিন্তু এই দেখো বিছানাটা আবার ঠিক করতে আসলাম। আর স্নান করে আসার পর আমার যদি বিছানাটা টান টান না থাকে সত্যি একদমই ভালো লাগে না। আর জানো, আমি জানি আমার ভিডিওটা দেখতে তোমাদের খারাপ লাগে বা ভালো লাগে না, কারণ আমার লাইটের সমস্যা আছে। সকালে আমার 5টার সময় কারেন্ট যায় আর কারেন্ট আসে 9টার সময়, আর তারপরে আমাদের ঘরটা একটুখানি অন্ধকার থাকে, কারণ লাইটটা আমার ভালো না ঘরে। খুব তাড়াতাড়ি একটা লাইট নিয়ে আসবো। জানি ভিডিওর মধ্যে একটু লাইটিংটা সুন্দর না থাকলে ভিডিওটা দেখতেও ভালো লাগে না। তোমরা একটুখানি কটা দিন ম্যানেজ করে নিও। আমি আশা করছি তোমাদেরকে ভালো লাগা, মানে ভিডিওগুলো যাতে একটুখানি সুন্দর হয় তার জন্য আমি সব কিছু আমার প্রাণপণ দিয়ে আমি চেষ্টা করব তোমাদের যাতে একটু দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাবা এত বড় বড়।
ঘরের সব কাজ সেরে চলে আসলাম বাইরে। আমার বর দেখো গাছের টাটকা টাটকা পুঁই শাকগুলো মানে ডগাগুলো কাটবে, দেখো কত সুন্দর হয়েছে না, দেখলেই রান্না করতে ইচ্ছা করছে। দেখো এই যে চালের ওপরে এভাবে দিয়েছে। আর এই যে দেখো আমাদের কুশি গাছগুলো, তারপরে আরো অনেক গাছ লাগিয়েছি, আর কদিন পরেই আবার হবে। কত সুন্দর লাগছে না প্রকৃতিটা। আর জানো মানে একটা বন্ধু, মানে আমার একটা দাদাই হয়, সে বলল যে পুঁই শাকের ডগা নিয়ে আসতে, কারণ এখানে তো পাওয়া যায় না, একমাত্র আমিই লাগিয়েছি কলকাতার সবজি। এই যে দেখো আজকের খাবার দাবার, আমার একটুখানি তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিচ্ছি, 12:30 বেজে গেছে। জানো কেন? আমার বর যাবে একটুখানি বাইরে, কারণ বর না থাকলে আমার আবার খেতে ইচ্ছা করে না। একা একা কি ভালো লাগে বলো তো? ঘরে বাইরে আমরা তিনজন মানুষ, আর তারপরে যদি একা একা খেতে হয় খুবই খারাপ লাগে। তার জন্য আমি বললাম চলো আমি আর তুমি একটা থালায় মেখে খেয়ে নিই, আর আসবে বিকালবেলায়, তাহলে আর আমার সারাদিন ভালোও লাগবে না, তারপর যদি একা একা আবার খেতে হয় সত্যি খুব খারাপ লাগে। তার জন্য আমি একসাথেই কিন্তু খেয়ে নিচ্ছি। সকালবেলা রুটি খেয়েছি, সবাই দেখলে রুটি খেয়েছি, এখন কিন্তু ভাত খেয়ে নিচ্ছি। আজকে একদমই সিম্পল খাবার করেছি, ডিম অমলেট আর হচ্ছে কুশি দিয়ে ডিম দিয়ে ভাজা করেছি। সারাদিনটা ঠিক এভাবেই কেটেছিল জানো। আর বিকাল টাইমটা আর ভিডিওটা করিনি, আমি লাইভে এসেছিলাম তার জন্য। আর বিকালে আমার বর নিয়ে এসেছিল দেখো চিকেন, যেহেতু দুপুরবেলা খাবারটা ভালো করে হয়নি কারোরই, তার জন্য দেখো চিকেন হয়েছে। আর আজকে চিকেনটা আমি রান্না করেছি। তো এই যে হচ্ছে চিকেনের লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, এরকম লাল লাল ঝাল ঝাল।
কত সুন্দর কালারটা এসছে না? এই যে দেখো এখন থালায় নিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এখন অনেকটা রাত হলো, আর আজকে সারাদিনটা ঠিক আমার এভাবেই কাটলো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলো, আর কোথায় কি খারাপ হয়েছে বা কোথায় কি আমার ঠিক করতে হবে একদমই কিন্তু আমাকে একটুখানি তোমরা ধরিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। টাটা।